বন্ধুরা, আজকে আমাদের কলকাতার দ্বিতীয় দিন। আজকে আমরা চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। আজকে আপনাদেরকে দেখাবো এখানের চারপাশের পরিবেশ এবং ভিক্টোরিয়া হলের ভিতরে কি আছে, জাদুঘরের ভিতরে, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে চলে এসেছি। ভিক্টোরিয়া হলের ভিক্টোরিয়া স্মৃতিসৌধের উত্তর দিকে অবস্থিত কুইন্সওয়ে ডান্সিং ফাউন্টেন, তারপর বিস্তীর্ণ ব্রিগেড ব্রিগেড প্যারেড ময়দান, দক্ষিণে আচার্য জগদীশচন্দ্র বোস রোড এবং তারপর আইপিজি এম ইআর এবং এস এস কে এম হাসপাতাল, পূর্বে কলকাতার বিখ্যাত Saint Paul's Cathedral, M P Birla Taramandal, Academy of Fine Arts and Rabindra Sadan, Paul's Cathedral, M P Birla. আর পশ্চিমে কলকাতা রেসকোর্স ময়দান। স্মৃতিসৌধ ভবনের উত্তর এবং দক্ষিণ দুদিকেই বিশাল ফটক। উত্তর ফটক থেকে ভবন পর্যন্ত চওড়া রাস্তার দুদিকে দুই প্রকাণ্ড জলাধার একাধারে পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং সঙ্গে সঙ্গে প্রদর্শন মনোরম শোভা প্রদান করে। এখন আমরা চলেছি ভিতরে। এখানে বিভিন্ন এখানে যখন এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাজ শুরু হয় তখন থেকে এই যে তাদের যে ছবিগুলো তুলে এখানে পিকচার বন্দি করে রেখেছে এবং প্রদর্শনীর জন্য সবার জন্য এখানে রাখা হয়েছে। সো এখানে এখানে প্রথম ঢুকলেই, ভিতরে ঢুকলেই এক বিশাল স্থাপত্য লক্ষ্য করা যায়। এখানে সেই আমলের ব্যবহৃত, সেই আমলের রাজকীয় যে স্মৃতি, সেগুলো এখানে পিকচারবন্দি করে রাখা হয়েছে। এই যে এখানে এই বিল্ডিংটি আসলে সম্পূর্ণ শ্বেত পাথরের নির্মিত। সর্ব ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে, সৌধটির উদ্বোধন হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এখানে আসলে এখন এটা সম্পূর্ণ জাদুঘর জাদুঘর হিসেবে সবার জন্য উন্মুক্ত। তো সেখানে সবাই আপনারা এখানে সবাই যারা আসতে চান তারা, আমরা অবশ্য এখানে আজকে পায়ে হেঁটে চলে এসেছি। মার্কুইস স্ট্রিট থেকে, নিউ মার্কেট থেকে আমরা পায়ে হেঁটে এখানে দেখতে চলে এসেছি। তা আমরা এখানে সুবিশাল সুবিশাল স্থাপত্য আসলে দেখলে, নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য আসলে বোঝা যায় না। আসলে দুইশো বছর আগের সেই কারুকার্য দেখলে মানে অনেকটাই অবাক যে এত সুন্দর করে কিভাবে বিল্ডিং বানানো হয়েছে। তো আমরা সব ঘুরে ঘুরে দেখতেছি, আপনারাও দেখেন।
এখানে সবাই আসে, সবাই ছবি তোলে। আরেকটি কথা বন্ধুরা, এখানে আসলে যদি আপনি ইন্ডিয়ান হন তাহলে আপনার জন্য এখানে টিকিট মূল্য তিরিশ রুপি, আর যারা আমরা বাংলাদেশ থেকে এসেছি আমাদের জন্য এখানে একশো রুপি। একশো রুপিতে আমরা বাইরের বাইরের পরিবেশও দেখতে পারবো এবং ভিতরে জাদুঘর সহ একশো একশো রুপি। এবং সারভুক্ত যারা আছে তাদের জন্য একশো রুপি, কিন্তু এর বাইরে যারা আছে তাদের জন্য পাঁচশো রুপি। সো আপনারা যখন আসবেন এভাবে টিকিট কেটে ভিতরে আসবেন এবং এসে এই সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। এখানে আসলেই একটা দেখার মতো একটা জায়গা। এখানে আসলে পুরনো ঐতিহ্য, পুরনো স্মৃতি, রাজকীয় যে ইয়া, এগুলো সবই এখানে আছে এবং সবগুলোই এখানে প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। বিভিন্ন ধরনের ম্যাপ, বিভিন্ন ধরনের পিকচার এবং রাজকীয় যত এই যে এখানে আগের দিনের ব্যবহৃত যন্ত্রপাতি, ঢাল, তলোয়ার, ছুরি সবই এখানে আছে। তো আপনারা এটা দেখতে পারবেন। এখানে আসেন, আমরা এটা উপভোগ করতেছি, আপনারাও দেখেন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে ভিতরে কি কি আছে। এই যে দেখেন, এখানে আগের দিনের ব্যবহৃত ঢাল, বিভিন্ন টাইপের ছুরি, এখানে এই যে অনেকগুলো পিকচার এখানে রয়েছে, সবাই এখানে এসে পিকচারগুলো দেখে। এখানে পিকচারে অবশ্য বিভিন্ন ইতিহাস ঐতিহ্যের বর্ণনা এখানে আছে। তো আপনারা এখানে ঢুকলে এগুলো এই ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া সম্বন্ধে এবং তৎকালীন যে রাজকীয় ইয়ে এই সম্বন্ধে আপনারা জানতে পারবেন, জ্ঞান অর্জন করতে পারবেন। সো আসলে বিল্ডিংটা এতই অনেক, বিল্ডিংটা অনেক হাইট। এই যে আমরা এখন দোতলায় যাচ্ছি, উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে গিয়ে দেখবো এখানে কি আছে। অবশ্য এখানে পাশে দেয়ালে অনেক ডিসপ্লে করা আছে। ডিসপ্লেতে অনেক কিছু আপনারা দেখতে প্রদর্শনী করা হয়, সেগুলো আমরা এখানে দেখেছি। তো আমরা এখন উপরের দিকে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতেছি। এখানে আমরা উপর থেকে অবশ্য দেখব নিচের দিকে কিভাবে কতটা সুন্দর দেখা যায় এবং এখানে কি কি আছে। এখানে অনেক আজকে অনেক লোক আসছে এটা দেখার জন্য। এখানে প্রত্যেক রোজই আসলে এখানে আসার জন্য ভিড় করে মানুষ। তো এখানে আপনারা সকাল ছয়টা বাজে ঢুকতে পারবেন এবং সম্ভবত পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এটা খোলা থাকে। তো আমরা আসছি, এই যে দেখুন আমরা দোতলায় চলে আসছি। এখানে আমার সাথে আজকে আলামিন আছে। আমরা ঘুরে ঘুরে দেখি, এই যেখানে ডিসপ্লে করা আছে, এখানে অনেক ইতিহাস এবং অনেক ইতিহাসের এখানে তৎকালীন আমলের যে ইতিহাস সেটা এখানে তুলে ধরা হয়েছে, সেটা সবাই দেখতেছে। এখানে এই যে সবাই ছবি তুলছে, এখানে অনেক ঐতিহাসিক লোকজনের এই যে ছবি দেওয়া আছে এখানে। এই যে পুরোনো দিনের সেই আগেরকার দিনের রাইফেল, বন্দুক, এগুলোর ছবি এখানে রাখা আছে এবং প্র্যাকটিক্যাল এখানে জাদুঘরে এগুলো রাখা আছে, আপনারা সেগুলো দেখতে পারবেন। এবং এখানে বিভিন্ন ধরনের আপনার প্রদর্শনী করা আছে, এগুলো ঘুরে ঘুরে আপনারা দেখতে পাবেন। এবং এইখানে এই যে বিভিন্ন জায়গায় ডিসপ্লে করা আছে তৎকালীন আমাদের সংবাদ মাধ্যমের যে ইয়েগুলো এখানে আছে। এই যে বিভিন্ন ধরনের এখানে দেখেন বিভিন্ন ধরনের পিস্তল ব্যবহৃত, সেই আমলের ব্যবহৃত পিস্তল, বন্দুক, পিস্তলের গুলি, এগুলো এখানে প্রদর্শনী করে রাখা আছে। সো এগুলো আপনারা দেখতে পাবেন। এবং সব মিলিয়ে আসলে এখানে না আসলে এই রানী ভিক্টোরিয়া, তৎকালীন ভিক্টোরিয়া আমল ইয়ার সম্বন্ধে বোঝা যাবে না। তো সেজন্য এই যে বিভিন্ন ধরনের পুরনো দলিলপত্র এখানে প্রদর্শনী করে রাখা আছে, আপনারা সেটা চাইলে দেখতে পারবেন। এখন এই যে এখানে আরও অনেক তৎকালীন আমলের এই যে অনেকজনের ছবি এবং ছবির সম্বন্ধে তার সম্বন্ধে এখানে লেখা আছে। তো আপনারা এগুলো সব কিছু পুরনো ইতিহাস সম্বন্ধে আপনারা এখানে জানতে পারবেন। এই যে এখানে একটা ডিসপ্লেতে অনেক কিছু দেখানো হয়েছে তৎকালীন আমলের, সো আপনারা সেটাও উপভোগ করতে পারবেন। সো মোট মিলিয়ে এখানের আসলে সৌন্দর্য এবং এইখানের ইতিহাস এবং ঐতিহ্যের আসলে নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা মানে নিখুঁতভাবে এই সময় এই এই বিল্ডিংটা করা হয়েছে। আসলে না আসলে এটা মিস করবেন। সো যদি আপনারা কলকাতায় আসেন, কলকাতা আসলে অবশ্যই আপনারা এই ভিক্টোরিয়া মেমোরিয়াল মেমোরিয়াল হলে আপনারা ঘুরে যাবেন। এখানে আসতে যদি আপনি বাসে আসেন নিউ মার্কেট থেকে, তাহলে দশ দশ রুপিতে চলে আসতে পারবেন। পায়ে হেঁটে আসলে মাত্র বিশ মিনিট সময় লাগে, আপনি বিশ মিনিট সময়ে চলে আসতে পারবেন, এসে এটা দেখতে পাবেন। সো আপনারা দেখতে থাকুন।
এই যে এখানে দেখেন দোতলা থেকে কত সুন্দর একটা ভিউ, বিস্তীর্ণ মাঠ এবং বড় বড় দুই তিনটা ময়দান আছে এখানে, এবং আপনার এখানে একটা পানির লেক আছে যেগুলো আসলেই অনেক সুন্দর। এখন আমরা এই যে আস্তে আস্তে নেমে চলে যাচ্ছি নিচের দিকে, আমরা এখন পিছনের দিকে যাব। আমরা আসলে প্রথম দিকে সামনের দিকে গেছিলাম, এখন পিছনের দিকে আসছি। দেখেন এখানে এই যে কত সুন্দর এখানে খেলার মাঠ আছে, এখানে আসলে সবাই খেলাধুলা করতে পারে। এবং এই যে বাগান, ফুলের বাগান, বিশাল বড় বাগান, এখানে সবাই আসে পায়চারি করে। এবং এখানে আসলে এটা একটা সুন্দর একটা ঘোরার প্লেস। সো আপনি আসলে অবশ্যই এর এই যে এখন দেখেন আমরা এখান থেকে দূর থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা পায়ে হেঁটে সবগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এখানে এই যে মানে এখানে চারশো একর, মেবি চারশো একর জমি নিয়ে এই ভিক্টোরিয়া হল এখানে তৈরি করা হয়েছে। সো এখানে সবাই এসে গল্প করে, আড্ডা করে, আড্ডা মারে। তো আপনারাও এসে গল্প করতে পারবেন যদি আপনাদের একান্ত সময় কাটাতে ইচ্ছে করে, সেখানে চলে আসবেন। এখানে ফুলের বাগান, এই যে সুন্দর ফুলের, ওই যে লেক দেখা যাচ্ছে। তো আপনি এখানে কিছুটা সময় চাইলে লেকে পরে বসে আসলে আপনি সময় কাটাতে পারবেন। আসলে এখানে সবাই এখানে অনেক, আজকে অনেক পর্যটন আসছে, পর্যটকরা আসছে এখানে, সবাই ঘুরে ঘুরে দেখছে সৌন্দর্য এবং আমরাও দেখার চেষ্টা করতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর Victoria Memorial Hall, এবং বাইরের থেকে যত সুন্দর ভিতরে তার চেয়েও বেশি সুন্দর। সো আপনারা আসবেন, এসে দেখবেন এখানকার সৌন্দর্য। আসলে সেই আমলের বানানো বিল্ডিং কত সৌন্দর্য। আসলে কলকাতার সব জায়গায় সেই পুরনো ঐতিহ্য, পুরনো বিল্ডিং সব জায়গায় দেখা যায়। সো আজকে অবশ্য ষোলোই ডিসেম্বর এখানে আর্মি, এই দেশের ইন্ডিয়ান আর্মিরা এখানে আসছে। এখানে হয়তো কোনো অনুষ্ঠান করবে, যার জন্য তাঁবুটা নিয়ে এখানে তারা অনুষ্ঠানের আয়োজন করতেছে। হ্যাঁ, সো আমরা আসলে চারিদিকটা ঘুরে দেখার চেষ্টা করতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা দেখেন। বন্ধুরা, এর মধ্যে বলে রাখি, যদি ভিডিওটি আপনাদেরকে ভালো, আপনাদেরকে আসলে মানে আপনাদের যদি ভালো লেগে থাকে এবং একটু আনন্দ দিতে পারি এবং আপনাদের কোনো তথ্য সহযোগিতা করতে করতে পারি, সেই জন্য আপনারা ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। ওই যে বড় বিল্ডিংটা দেখছেন, এটা টাটা গ্রুপের বড় বিল্ডিংটা। এখান থেকে অনেক সুন্দর সুন্দর দেখা যায় বিল্ডিং। আলামিন খুব শখ করে এগুলো দেখতেছে আমার সামনে সামনে, সো আমরাও দেখতেছি। অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। আপনারা আসলে নিজের চোখে দেখলে বুঝতে পারবেন যে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল আসলে কতটা সুন্দর। সো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। দেখেন এখানে এই যে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন এই যে ফুলের বাগান এবং ভিক্টোরিয়া অনেক বড় বড়, এর বিল্ডিংটা অনেক বড়, চারিদিকে ঘুরতে অনেক সময় লাগে। আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারাও দেখেন, আপনারা দেখতে থাকেন এবং উপভোগ করতে থাকেন। আমরা তো খেয়াল করি নাই গোলাপ বাগান, জীবনও আসবে না।